বৌমা, একটা রুটি দাও তো।
সকালে উঠে চা করো, সবার টিফিন বানাও, ওর অফিস দেখো, আমার অফিস দেখো, আবার অফিস থেকে এসে নাকি সবার জন্য রান্না করো।
বৌমা, বুবুল এসেছে মনে হচ্ছে, দেখো তো।
কোনো বিবেক নেই, নিজেকে দেখতে পাচ্ছে না।
কি ব্যাপার বাবা, আজ সকাল সকাল খেতে বসেছো
আসলে বাবা, আজ দুপুরে ঠিক খাওয়া হয়নি তো,
কেন? দুপুরে খাওনি কেন?
এমনি খিদে ছিল না, খাওয়ার ইচ্ছা ছিল না।
রুটিতে ঘি মাখাওনি সে তো?
আরে না, ওটা কোনো ব্যাপার না, আমি মানা করেছিলাম। আরে বেকার ঘরে বসে থাকি, চলাফেরা সেরকম হয় না, তাই আর কি, বেকার ওজন বেড়ে যাবে।
আচ্ছা, রুটিতে ঘি খেলে তোমার ওজন বেড়ে যাবে? তুমি আবার কেন কথা শোনো ওনার? শ্রুতি, কি হলো, মুড অফ কেন?
খেতে দেবো কি?
আরে এই মাত্র তো এলাম, একটু দু মিনিট ওয়েট তো করো।
আচ্ছা ঠিক আছে, খাবার বানানো আছে, টাইম হলে খেয়ে নেবে।
আরে কি হলো শ্রুতি? শ্রুতি, আরে উঠবে তো?
শুনতে পাচ্ছি, বলো।
আরে একটু ওঠো।
ওই যে ওনার কাশি শুরু হয়ে গেছে। তুমি তো বলছিলে না আমার মুড অফ কেন থাকে, ওনার জন্যই তো। আরে এরকম হলে এই বাড়িতে কেউ থাকতে পারবে না। তুমি জানো আমি ভোর পাঁচটার সময় উঠি, উঠে নিজে ফ্রেশ হই, তোমার টিফিন বানাই, আমার টিফিন বানাই, ওনার ইচ্ছা মতন টিফিন বানিয়ে দিই, আর তারপর চলে যাই অফিসে। অফিসে করে ওনাকে ফোন করি দুপুরবেলা যে বাবা তুমি খেয়েছো? তুমি জানো উনি কি অ্যান্সার করে? উনি বলে নাকি আমার তো খাওয়ার ইচ্ছাই হচ্ছিল না। আরে এরকম হলে হবে? বাড়িতে এসে আবার ওনার সেবা করি। আমি কি বিয়ে করেছি এইসব করার জন্য? এর থেকে তো ভালো গ্রামেই থাকতাম না, তুমি টাকা পাঠাতে আর আমি আরাম করতাম। বাবা এখন কল করছে। বুবুল, বুবুল, আরে ওঠো না, বাবা ফোন করছে, দেখো তো কি আবার দরকার পড়েছে।
হুম, হুম বাবা।
বাবা বুবুল, আমি গ্রামের বাড়িতে চলে এসেছি।
কি?
আসলে আমি একটা স্বপ্ন দেখেছিলাম, স্বপ্ন দেখে আমার খুব কষ্ট হচ্ছিল, তাই আমি তোদেরকে কিছু না জানিয়ে চলে এসেছি। আর তোরা আমাকে ওখানে অনেক সেবা যত্ন করেছিস, অনেক আমার খেয়াল রেখেছিস, তোর কথা আমি কোনোদিন ভুলবো না রে। তুই বৌমাকে বলে একবার গ্রামের বাড়িতে আসিস। আমি এখন রাখছি, বুঝলি বাবা?
বাবা বাবা বাবা
কি হয়েছে?
বাবা বাড়ি চলে গেছে।
কি?
বাবা বাড়িতে চলে গেছে।